তো জয় হিন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে। তো এই হচ্ছে আমার ঘর থেকে ভিউ। তো ঘুম থেকে উঠেই স্টাডি করব, একটা জিকে সেশন লাগাবো আমি। তো এই জিকে সেশনটা যেটা রয়েছে, জিকে এক্সপ্রেস যেটা ভিডিও, সেটা আমি দেখি আর খুবই আমার হেল্পফুল হয়। আমি পুরো পুরো জিকে আলামিন স্যারের যে রয়েছে সেগুলো আমি পুরোটা কভার করার চেষ্টা করছি, যত জিকে এক্সপ্রেস আছে, ঠিক আছে, পিওয়াই কিউগুলো দেখার চেষ্টা করছি। তো চলো ভিডিওটা এখান থেকে সকালবেলা শুরু করলাম আজকে। আর আজকের ভিডিওটা খুবই ইনফরমেশন হতে চলেছে, তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে। OBC কেস নিয়ে কী বিষয় রয়েছে পুরোটা আজকে আমি এই ভিডিওর সঙ্গে তোমাদেরকে ডিটেলসে আমি তোমাদেরকে আজকে পুরো বিষয়টা বলবো, ঠিক আছে? যেটা তোমরা থাম্বনেলে দেখেছো সেটাই হবে। তো কথা বলে নিচ্ছি তার আগে, যেটা হচ্ছে আমি যেটা করছি সকালবেলা করে এক্সপ্রেস, জিকে এক্সপ্রেসটা তোমরা সবাই দেখবে, কারণ জিকে এক্সপ্রেসের মধ্যে কিন্তু অনেক ডিটেলস আছে। যেমনটা যারা এসআই এর জন্য প্রিপারেশন নিচ্ছ, তো আলামিন স্যারের কাছে ওখানে প্লে লিস্টে the T WS একাডেমিতে ডাব্লিউবিসিএস পিওয়াই কিউ বলে একটা সেশন রয়েছে, সেটা তোমরা সেই প্লে লিস্টটা দেখে কোশ্চেনগুলো দেখবে। পিওয়াই কিউটা এসআই এর জন্য খুবই ইম্পর্টেন্ট হবে, গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তার সঙ্গে সঙ্গে তোমরা এক্সপ্রেস যে রয়েছে, জিকে এক্সপ্রেস যতগুলো ক্লাস রয়েছে, প্লেলিস্ট খুঁজে খুঁজে তোমরা একুশ থেকে বাইশ তেইশ পর্যন্ত, চব্বিশ পর্যন্ত এতদিন যা রয়েছে প্রত্যেকটা দেখার চেষ্টা করবে, ঠিক আছে? আমি এতটুকু তোমাদেরকে বলবো। কারণটা হচ্ছে জিকে এক্সপ্রেসের মধ্যে অনেক ডিটেলস আছে যেগুলো আমাদের কোশ্চেনগুলো মানে এরকমভাবে দেওয়া রয়েছে এক্সামে আসার মতো কোশ্চেন, ঠিক আছে? তো সেই কারণেই কোশ্চেনগুলো তোমরা দেখবে, আমিও দেখছি। তো চলো আজকে যেই টপিক নিয়ে কথা বলবো তো সেটা তোমরা দেখতে থাকো।
তো আজকে ভ্লগটা খুব একটা বেশি বড় করব না, আজকে কিছু ইনফরমেশন আজকে এই ভিডিওতে দেবো। তো কি বিষয়ে কথা বলবো সেটা তোমরা থাম্বনেলে দেখেছো, OBC র বিষয় নিয়ে কথা বলবো। তো যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবার অনেক দিন থেকে আছে বা আগে থেকে ভিডিওগুলো দেখে, তারা সবাই জানে আমি বলেছিলাম ডাব্লিউবিপির এক্সামটা, ঠিক আছে, ঠিক কবে হতে চলেছে। ডাব্লিউপি এসআই বা ডাব্লিউবিপির যে কনস্টেবল এক্সামগুলো আছে, কেপি, রাজ্য সরকারের মোটমাট যেই এক্সামগুলো আছে এগুলো কবে হতে পারে। আমি কিন্তু বারবার করে বলেছিলাম যে রাজ্য সরকারের যতগুলো এক্সাম আছে, আমাদের আগামী দু হাজার ছাব্বিশের যে ইলেকশন আছে সেই ইলেকশনের আগেই আমাদের সব কিছু কমপ্লিট হবে, বাট প্রসেসটা চলবে ইলেকশনের আগ পর্যন্ত, ঠিক আছে? আমরা হয়তোবা ছাব্বিশে জয়েন করে যেতে পারি, আমাদের ট্রেনিং হতে পারে বা যারা এসআই আছে তাদের জন্য বা কনস্টেবল পুলিশের ক্ষেত্রে বিশেষ করে, ঠিক আছে? এই কথাটা আমি বলেছিলাম। অ্যাকচুয়ালি কিন্তু সেই ভিডিও যে তোমরা যদি দেখো পেছনে গিয়ে আমার ভিডিও আছে, ঠিক আছে, আমার চ্যানেলে আছে, সেই কথা অনুযায়ী কিন্তু মিলে যাচ্ছে এখন আমার কথাগুলো। তোমাদের ইউটিউবে আমি অনেক ভিডিও মানে অনেক দিন থেকে আমি যেহেতু ডাব্লিউবি অ্যাসপিরেন্ট থেকে আমি দূরে, ডাব্লিউবি আমি মানে পড়াশোনা করতে পারিনি, অনেক ডিটেলস আমি তোমাদেরকে ইনফরমেশন দিতে পারিনি, এই বিষয়ে আমার বেশি কিছু আমার ইনফরমেশন আমার ছিল না জানা। তো এখন যেটা আমি দেখতে পাচ্ছি, তো আমি তোমাদেরকে আবারও আর কি এই ইনফরমেশনটা দিতে যাচ্ছি। এতদিন তোমরা অনেক ইউটিউব চ্যানেল দেখেছো, সবাই তোমাদেরকে জাস্ট এই হচ্ছে, এই হবে, ওই হবে, এই কথা কথা বলে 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 তোমাদেরকে আজকে প্রায় এক বছর হয়ে গেল। মার্চ এরকম সময়, মার্চ এপ্রিলের সময় প্রথম দিকে এর আগের বার ফর্ম অ্যাপ্লাই হয় ডাব্লিউবিপির বা এসআই এর, ঠিক আছে, তোমরা মনে করতে পারবে। তো এক বছর পুরো পাক্কা হয়ে গেল, দেখতে পারলে তোমরা। তো আমি কিন্তু তখনও বলেছিলাম যে এক্সামগুলো কিন্তু তোমাদের লেট হবে অনেকটাই, বলতে যেমন ইলেকশনের আগ পর্যন্ত চলে যেতে পারে পুরো প্রসেসটা। তো এবার মেন কথাটা হচ্ছে আমাদের রাজ্য সরকার বলেছেন সুপ্রিম কোর্টে যেই রায়টা দিতে মানে চেয়েছিলেন এর আগের দিন, তো সেখানে বলে আমরা তিন মাসের সময় চেয়ে নিচ্ছি, তিন মাসের মধ্যে আমরা সেই নতুন করে লিস্ট তৈরি করে দেব। এই লিস্ট অনুযায়ী ফাইনাল লিস্ট এটা হবে। এই সাবমিট করার পর এই লিস্টটা দেখি পুরো আমাদেরকে এই যে কেসটার বিষয় আছে সেটার শুনানি হবে বা রায় জানানো হবে। ওকে, তো এবার এটা মার্চ চলছে, এপ্রিল মে জুন, অলরেডি তিন মাস হয়েছে জুনে গিয়ে, ঠিক আছে। এবার বলা বড় মুশকিল, তিন মাসের বেশিও হতে পারে, আমরা ধরে নিলাম তিন মাস। তো জুন মাসে যদিও এর মধ্যে যদি সাবমিট করে এই পেপারটা, মানে লিস্টটা যা আছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের কতগুলো লিস্ট আছে সব কিছু দেওয়ার পর এটা পুরোপুরি ফাইনাল, তারপর রায় শোনানো হবে। তো তুমি রায় শোনাবে বা এই যে বিষয়টা পুরো প্রসেসটা নিয়ে আমি ধরলাম আরও এক মাস লাগবে, জুন থেকে জুলাই। ওকে, যদি প্রসেসটা ঠিকঠাক চলে জুন থেকে জুলাই। এবার জুন থেকে জুলাই যদি হয়ে যায় তাহলে তুমি আগস্টে ধরে নাও এক্সামটা হওয়ার সম্ভাবনা আছে, যদি পিআরবি সব কিছু বা যা কিছু আছে সব কিছু ঠিকঠাকভাবে যদি রেডি করা তৈরি করা থাকে তাহলে আগস্টে এক্সামটা হবে। ওকে, যারা এতদিন থেকে তোমরা দেখছিলে ইউটিউবে অনেক চ্যানেল ভিডিও বানায়, অনেকেই এই কথাগুলো বলে থাকে, এই টিকটক টিকটক ঘড়ির কাঁটা বাজছে, আর সময় নেই, তোমরা তোরা কিন্তু আর লেট করিস না, কত কথা, এরকম অনেক ভিডিও আছে, চ্যানেল আছে যারা ভিডিও সবসময় তৈরি করে থাকে, তারা এটাই বলে যে খুব তাড়াতাড়ি এক্সাম আসছে, বাট সঠিকটা কেউই বলে না। বাট আমরাও, আমি যে মানে অলরেডি যে পিআরবি কেউ তা নয়, আমরা অনুমানিক হিসেবে প্রেডিকশন করতে পারি যে এটা হতে পারে। তো এটা তো একটা নর্মালি বিষয়, এটা ভাবনা চিন্তার বিষয়, সবাই করতে পারে, এই সাধারণ বিষয়টা সবাই বুঝতে পারে যে অ্যাকচুয়ালি একটা এক্সাম যদি হতে চায়, হুম আমরা যত বিগত এক্সামগুলো দেখেছি সব এরকমভাবেই প্রসেসটা হয়েছে, এইভাবেই এক্সামগুলোকে করানো হয়েছে ওয়েস্ট বেঙ্গলের। তো ফাইনালি আমার ভিডিওর কথা অনুযায়ী আজকে তাই মিলে গেল, ঠিক আছে। আমার যারা ভিউয়ার্স রয়েছে তোমাদেরকে আমি একটা কথা বলে দিচ্ছি, নিঃসন্দেহে ভালোভাবে পুরো প্রিপারেশন করছো, করো এসআই এর জন্য বা ডাব্লিউবিপির জন্য, ঠিক আছে, সময় আছে এখনও, ঠিকঠাকভাবে করো।
এক্সাম এই ইয়ারই হবে, বাট একটু লেট হচ্ছে, ডিলে হচ্ছে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমার ভ্লগ করার কথা ছিল, তো ভ্লগটা আর করছি না, তো এখানেই শেষ করছি আমি এই ভিডিওটা, ঠিক আছে। আর যদি তোমাদের লুসেন্ট বেঙ্গলি ভার্সন নিতে হয় তো সেটা তোমরা এই যে লিঙ্ক দেখতে পাচ্ছ এই নাম্বারটা, এই নাম্বারে নাম্বারটার মধ্যে তোমরা যোগাযোগ করতে পারো বা যোগাযোগ মানে হোয়াটসঅ্যাপ করতে পারো, ওকে। আর নয়তোবা ডেসক্রিপশনে লিঙ্ক আছে, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা পেমেন্ট করে এই নাম্বারে স্ক্রিনশটটা দেবে পেমেন্টের, ওকে, পিডিএফটা পেয়ে যাবে। তো পিডিএফের প্রাইস আছে নাইনটি নাইন। তো যদি নিতে হয় বেঙ্গলি লুসেন্ট, পুরো একদম লুসেন্টের থেকেই হিন্দি ভার্সন ইংলিশ ভার্সন থেকে করে ওয়ান লাইনার হিসেবে সাজানো হয়েছে কোশ্চেনগুলোকে। তো পিডিএফটা চাইলে তোমরা নিতে পারো। চলো আজকের জন্য এটাই ভিডিওর কথা আমার বলার মানে মেন টপিক ছিল, তো সেটা বলে দিলাম। এক্সাম তোমাদের সেই লেটই হচ্ছে, ঠিক আছে, এরকম কোনো বিষয় নেই যে এই হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, হবে না, ঠিক আছে। এটা এত তাড়াতাড়ি এক্সামটা হওয়ার সম্ভাবনা খুব কম। যদি প্রসেস সব কিছু ঠিকঠাক করে আমাদের স্টেট গভর্নমেন্ট, তাহলে হয়তোবা এই যেটা আমি বললাম সেই হিসেবেই হবে, ওকে। কারণ ইউটিউবে তোমরা বিভ্রান্ত হয়ে গেছো, অনেক ভিডিও আমি এতদিন দেখছি। আমি একজন অ্যাসপিরেন্ট ডাব্লিউবিপির, ঠিক আছে, আমি বলেছিলাম কী কারণে আমি সরে এসেছি বা কী ব্যাপারটা সেটা তোমরা সবাই জানো, যারা আমার সাবস্ক্রাইবার, নতুন যারা আছো কেউ জানবে না। আমি ফিজিক্যালি আমি রান রান টান কিছু করি না আর কি, আপাতত করতে পারছি না, যেহেতু আমার এখানে একটু সমস্যা রয়েছে চোখে। তো এখন ঠিকঠাক মোটামুটি আবার পড়াশোনা স্টার্ট করেছি ঠিকঠাক, ঠিক আছে, চেষ্টা করছি কতদূর কী করা যায়। আর বিষয়টা হচ্ছে এক্সামে হবে, এক্সাম খুব তাড়াতাড়ি, বিভ্রান্ত হওয়ার কোনো মানে নেই। অনেক ইউটিউব চ্যানেলে অনেক কিছুই কথা বলবে, বাট আমি অথেন্টিক একটা ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো সবসময়ের জন্য। চলো ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। আর বেশি একটা ভ্লগ বানাচ্ছি না, কারণ আমি ফেক ভিডিও বানাই না, যদি স্টাডি করি তাহলেই ভ্লগ দেই, তাছাড়া আমার কাছে কোনো এরকম ব্যাপার নেই যে তোমাদেরকে দেখানোর জন্য আমাকে ভিডিও দিতে হবে, ওকে। তো চলো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।